হরে কৃষ্ণ বন্ধুরা আগামী বাইশে জুন আতুই আসার শনিবার দিন সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু হয়ে গেছে শ্রী শ্রী দেবীর অম্মুবাচি যাত্রা যাকে বলা হয় অম্মুবাচীর প্রবৃত্তি এবং এই অম্বুবাচী থাকবে আগামী পঁচিশে জুন দশই আসার মঙ্গলবার দিন রাত্রি নটা আট মিনিট পর্যন্ত অর্থাৎ এই সময়কালকে বলা হয় অম্বুবাচীর নিবৃত্তি বন্ধুরা এই অম্বুবাচী কি এবং কেন এই অম্বুবাচী পালন করা হয় এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে ব্যক্ত করব এই অম্বুবাচী চলাকালীন সময়ে কোন কোন জিনিসগুলি পালন করতে হয় এবং এই সময়কালে রাস্তারে যে বিষয়গুলিকে নিষিদ্ধ বলে গণ্য করা হয়েছে আজ এই সমস্ত কিছু বিষয় নিয়ে এই ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব আর ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখার পর আপনার যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মা কামাখ্যা লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন তাতে মা কামাখ্যার আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের ওপর সদা সর্বদাই থাকবে এবং আপনার পরিবারের সদস্যরা সুস্থ এবং নিরোগ থাকবে বন্ধুরা প্রত্যেক বছর আষাঢ় মাসে এই সময়টাতে আর সূর্যদেব আদ্রা নক্ষত্রে প্রথম পাদে অবস্থান করেন আর মহাজাগতিক ধারায় পৃথিবী যখন সূর্যের ভীষণ রাশিস্থ হৃহসিরা নক্ষত্রে অবস্থান করে আর সেদিন থেকেই অম্বুবাচীর প্রবৃত্তি বর্ণনা করা হয় এবং তার তিন দিন পর ঠিক সেটি শেষ হয় আর তখন তাকে বলা হয় অম্বুবাচীর নিবৃত্তি আর অম্বুবাচী কথাটি এসেছে আর সংস্কৃত শব্দ অম্ব এবং বাচি থেকে অম্ব শব্দের অর্থ হলো জল এবং বাচি শব্দের অর্থ হল বৃদ্ধি অতএব গ্রীষ্মের পোহর দ্রাব্যদাহের পর যখন বর্ষার আগমনে তৃত্য হয় এবং নবরূপে বীজ ধারণের জন্য যোগ্য হয়ে ওঠে তখন সেই সময়কে বলা হয় অম্ববাচি অর্থাৎ সূর্য আষাঢ় মাসে যেদিন যে সময় মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রে প্রথম পাদের গমন করে আর সেই সময়কাল থেকে মাতৃস্বরূপ পৃথিবী এবং শক্তির মহামায়া ইতুমতি হয়ে পড়ে পৃথিবীকে ধরতি মাতারূপে সম্বোধন করে শাস্ত্র মতে এই তিন দিন খুঁড়ে চাষ চাষাবাদের কাজ করা হয় না যেহেতু ইতুবতী মহিলারাই কেবল সন্তান ধারণ করতে পারেন তাই মনে করা হয় ক্রমবাসীর পর এই পৃথিবীও শস্য সামলা হয়ে ওঠে প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা নাকি অসচি থাকে তাই মনে করা হয় এই সময় মাতা স্বয়ং অস্বস্তি থাকে আর সেই জন্য এই বিশেষ তিন দিনে কুম্ভচারী সাধু সন্ন্যাসী রোগী পুরুষ এবং বিধবা মহিলারা অস্বস্তি ধরিত্রীর ওপরে আগুনে রান্না করা কোনো খাবার গ্রহণ করা নিষিদ্ধ রয়েছে আর তাদের এই তিন দিন ফলমূল মিষ্টান্ড ইত্যাদি খেয়েই কাটাতে হয় এছাড়াও শাস্ত্র মতে কিছু কিছু কাজ আছে অম্বুবাচীর সময় করা উচিত নয় আর আপনারা নিশ্চয়ই জানেন এই অম্বুবাচীর সময় দেবী দর্শন নিষিদ্ধ থাকে এবং সেই সময় কামাখ্যা দেবীর মন্দিরে দরজা বন্ধ রাখা হয় কিন্তু অনেকেই প্রশ্ন করেন আমাদের বাড়িতে যে দেবদেবী আছে যে দেবদেবীর উদ্দেশ্যে আমরা প্রতিদিন ভোগ নিবেদন করে থাকি আর সেই কাজগুলি কি অম্বুবাচীলকালীন সময়ে আমরা করতে পারবো এছাড়াও নিত্য পূজা সন্ধ্যা দেওয়া বা শাঁক বাজারের মতন যে কাজগুলি আমরা প্রতিদিন করে থাকি সেই কাজগুলি কি আমরা এই অম্বুবাচী চলাকালীন তিন দিনে করা যাবে বন্ধুরা এর উত্তরে আপনাদের বলি যে সমস্ত কর্মগুলি নিত্য কর্ম অর্থাৎ প্রত্যেক দিন করা হয়ে থাকে আর সেই সমস্ত কর্মের ক্ষেত্রে এই অম্বুবাচীতে কোনো রকম নিষেধ নেই আর এই কারণের জন্য যদি জগন্নাথের রথযাত্রাও পরে তাও নির্দিষ্ট নিয়ম মেনে পালন করা হবে তাই প্রত্যেক দিন আপনি যে নিত্যকর্ম করছেন আর সেই কর্মগুলি পালন করার ক্ষেত্রে এই অম্বুবাচীতে কোনো বিধিনিষেধ নেই কেবল কেবলমাত্র যে দেবদেবীদের উদ্দেশ্যে আপনি নিত্য পূজা করে থাকেন বা নিত্য পুজো করার সময় আপনি যে মন্ত্র উচ্চারণ করে থাকেন এই অমুবাচীর তিন দিন সময় এই মন্ত্র উচ্চারণ করার প্রয়োজন নেই শুধুমাত্র ধূপ এবং প্রদীপ পর্যটন করে হাত জড়ো করে প্রণাম করলেই যথেষ্ট যদি আপনি কোনো গুরুমন্ত্রে দীক্ষিত হয়ে থাকেন তাহলে যতবার সম্ভব আপনি এই গুরুমন্ত্র মন্ত্র জপ করতে পারেন আর আপনি যদি কোনোরকম দীক্ষা না নিয়ে থাকেন ক্ষেত্রে আপনার এই সময় মন্ত্র উচ্চারণ করা চলবে না বন্ধুরা আমি আশা করছি আপনাদের এই বিষয়টি পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি নিত্য পূজায় যা যা আপনি করে থাকেন অর্থাৎ শাঁখ বাজানো ধূপ বা প্রদীপ প্রচলন করা ভোগ নিবেদন করা এই সমস্ত কিছু আপনি নির্দিষ্টায় করতে পারেন কিন্তু এই নিত্যকর্ম ছাড়াও এক রকমের কর্ম হয় তাকে আমরা কাম্যকর্ম বলে থাকি অর্থাৎ মনের কোনো ইচ্ছা বা আকাঙ্ক্ষা নিয়ে যে পুজো করা হয় যেমন যেমন বত উপবাস সত্যনারায়ণের পূজা প্রভৃতি এই কাম্যকর্মের পূজাগুলি এই অনুবাসী তিন দিন সময়ে করা নিষিদ্ধ শুধুমাত্র তাই নয় যে কোনো রকমের শুভ কাজ বা মাঙ্গলিক কাজ করা থেকে এই সময় বিরত থাকতে হয় যেমন গৃহপ্রবেশ উপনয়ন বিবাহ গৃহ আরম্ভ এই সমস্ত কাজ এই সময় করতে নেই এমনকি কৃষিকার্য সংক্রান্ত এই সময় করা চলে না এই সময় ভূমিকর্ষণ এবং বৃক্ষরোপণের মতন কাজকে নিষিদ্ধ বলে গণ্য করা হয় এছাড়াও অমুবাসীর তিন দিন কঠোর ব্রহ্মচার্য পালনের কথা বলা হয়ে থাকে এই সমস্ত কর্মগুলিকে বলা হয় কাম্যকর্ম এবং শাস্ত্রে এই সময় কাম্যকর্ম করা থেকে বিরত থাকার কথা বলা হয়েছে বন্ধুরা দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো যারা আদি শক্তির বিভিন্ন রূপ যেমন কালী দুর্গা জগদ্ধাত্রী বিবত্তারিণী মঙ্গলচন্ডী দেবীর মূর্তি বা পটে যারা পূজা করে থাকেন তারা এই সময় অতি অবশ্যই একটি লাল কাপড়ের আচ্ছাদন দিয়ে রাখবেন আর অম্বুবাচী চলাকালীন সময়ে এই মূর্তি বা পটে কখনোই স্পর্শ করবেন না আর অম্বুবাচীর নিবৃত্তির পর এই লাল কাপড়ের আচ্ছাদন সরিয়ে দিয়ে আসন দুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতো পূজা করতে পারবেন তবে পূজার শুরুর আগে দেবীকে আম এবং দুধ নিবেদন করতে একদমই ভুলবেন না আর এই অম্বুবাচী চলাকালীন সময়ে নিত্য পূজার পাশাপাশি গুরু পূজাও চলবে আর গুরু যদি নারী হন অর্থাৎ গুরুমা হন তাহলেও তার পূজা করা চলবে এবং যারা স্বাস্থ্য মন্ত্রে দীক্ষিত তারা এই সময় জব ধ্যান করতে পারবেন কারণ কারণ জব ধ্যানে কোনো প্রকারের দোষ হয় না আর এই অমুবাসী চলাকালীন সময়ে তুলসী গাছের গোড়াকে মাটি দিয়ে উঁচু করে রাখতে হয় তুলসী গাছে প্রতিদিনের ধূপকাঠি ও প্রদীপ প্রজ্বলনের ক্ষেত্রে কোনো প্রকারে বাধা নিষেধ নেই তবে প্রদীপ দেওয়ার সময় কোনো রকমের মন্ত্র বা কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন না আরেকটি কথা ক্ষেত্রে মনে রাখা প্রয়োজন যে অমুবাসী চলাকালীন সময় তুলসী গাছে জল দিতে নেই বা তুলসী পাতা তুলতেও নেই আর শ্রোতাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেছেন আমাদের বাড়িতে যে দেবদেবী আছে অমুবাসীর সময় সেই দেবদেবীর পূজা করা যাবে কি না এবং তাদের উদ্দেশ্যে ভোগ নিবেদন করা যাবে কি না বন্ধুরা এই প্রশ্নের উত্তরে বলেই বাড়িতে আমাদের যে দেবদেবী থাকে তাদের পুজো সাধারণভাবেই সম্পূর্ণ হবে যদি কেউ ভোগ নিবেদন করতে চায় আর সেটিও করতে পারে এবং বাড়িতে যদি আপনি কোনো দেবী মূর্তি প্রতিষ্ঠা করে রাখেন তার পুজোও করতে পারবেন যেমন আপনি মা লক্ষ্মীরও পুজো করতে পারবেন মা সরস্বতীরও পুজো করতে পারবেন তাহলে আপনি আদি রূপকে আপনি পুজো করতে পারবেন না শুধুমাত্র মনে রাখবেন এই সময় দেবী মূর্তিকে স্পর্শ করা যাবে না এবং অম্বুবাচীর তিন দিন দেবীকে লাল কাপড়ে আচ্ছাদিত করে রাখতে হবে আর অনেক শ্রোতা প্রশ্ন করেছেন অমাবাসীতে কোন কোন জিনিস খাওয়া নিষিদ্ধ আর তাদের উদ্দেশ্যে বলি এই অমাবাসীতে যে কোনো রকমের পোড়া জিনিস বা রান্না করা জিনিস খাওয়া নিষিদ্ধ তবে ফল বা যে কোনো রকমের শাক সবজি আপনি খেতে পারেন শুধু মনে রাখবেন মাটির তলায় উৎপন্ন হয় এরকম শাকসবজি যেমন কুমড়ো আলু প্রকৃতিকে এই সময় বর্জন করার কথা বলা হয়ে কারণ অম্বুবাচীতে ভূমিকর্ষণকে নিষিদ্ধ বলে গণ্য করা হয় আর যাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ যুগলে আছে তাদের পুজো নিত্য দিনের মতো রোজের মতন সাধারণভাবেই সম্পূর্ণ করতে পারেন আর মধ্যে বেশ কিছু জন জিজ্ঞাসা করেছেন যে অম্বুবাচীর সময় গীতা পাঠ বা হনুমান চালিসা পাঠ করা যাবে কি না তাদের উদ্দেশ্যে বলি আর এই সময় গীতা গ্রন্থকে স্পর্শ করা উচিত নয় তাই এই অম্বুবাচীর তিন দিন গীতা বা হনুমান চালিসা পাঠ করা থেকে বিরত থাকুন আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করতে পেরেছে এবং বন্ধুরা এই অম্বুবাচী চলাকালীন আপনারা অবশ্যই আম দুধ খাবেন বন্ধুরা আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে তাহলে ভিডিওতে একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয় জনদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষ উপকৃত করে তুলতে পারে আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন পাশে থাকার অন রাখুন কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল করুক আপনি সুস্থ থাকুন নিরোগ আপনাদের মঙ্গল মহে হরে কৃষ্ণ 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 হরে হরে